নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা আজকে দেখো আমি এটা কি খাবার নিয়ে এসেছি। এটা বন্ধুরা রাতের খাবার। হ্যাঁ বন্ধুরা দেখো আজকে শুধু এগ না, আজকে নিয়ে এসেছি বন্ধুরা চিকেন বিরিয়ানি। তা তোমরা আজকে কে কি খেলে রাত্রে আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা বন্ধুরা তোমাদের দাদাভাই এর আগের দিনও খেয়েছিলাম, তো আজও খাচ্ছি তোমাদের দাদাভাইয়ের হাতে তৈরি করা বিরিয়ানি। তোমাদের দাদাভাই নিজে করেছে। এই দেখো বন্ধুরা, আগের দিন তো এগ বিরিয়ানি করেছে আর আজকে করেছে চিকেন বিরিয়ানি। এই দেখো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমার জন্য লেগ পিস দিয়েছিল, আমি সেটা নিইনি, কিন্তু জানো তো আমি একটু সলিডটাই খেতে ভালোবাসি। আর এই দেখো এক পিস আলু আর এই যে ডিম, ডিমটা তো রাখতেই হবে, ডিম না খেলে মনেই হয় না যে বিরিয়ানি খাচ্ছি বা কোনো রাইস খাচ্ছি। আর এই যে সঙ্গে একটু স্যালাডে পেঁয়াজ। আজকে শশা নেই বন্ধুরা, শশা ছাড়া বিরিয়ানি, বুঝেছো? তো চলো খাওয়া শুরু করি। এই দেখো ধোয়া উঠছে, চলো খাওয়া শুরু করি। দেখো বন্ধুরা কত সুন্দর সফট হয়েছে, যেমনি দেখতে ভালো হয়েছে তেমনি খেতেও দুর্দান্ত হয়েছে। আমি বন্ধুরা এক পিসই নিয়েছি চিকেন, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। মানে তোমাদের দাদাভাই আজকে মন চাইলো, আমি ভাবিনি যে রাত্রে আজকে বিরিয়ানি খাওয়া হবে। দারুণ দারুণ বন্ধুরা, সারপ্রাইজ হলো বন্ধুরা, মানে যেটা ভাবিনি সেটা পেয়ে গেছি। দোকানের থেকেও এক গুণ দুগুণ না বন্ধুরা, অনেক গুণ ভালো হয়েছে, অনেক গুণ।
বুঝতে পারছো তো কতটা ঝরঝরা, দারুণ হয়েছে বন্ধুরা। বৃষ্টি পড়ছে, বৃষ্টির ওয়েদারে বিরিয়ানি খাচ্ছি, শুধু এগ না, চিকেন আর এগ, সঙ্গে আলু। তবে বন্ধুরা আজকে এই বিরিয়ানিটা প্লেটে নিলে চামচ দিয়ে খেলে বেশি ভালো লাগতো, অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য আমি হাতেই খাচ্ছি। আর যে কোনো খাবারই আমি কলা পাতায় খাই, এতেও খারাপ লাগছে না, অনেক ভালো লাগছে। কজনের ভাগ্যে চোটে বন্ধুরা এরকম যে হাজব্যান্ড তৈরি করে আর ওয়াইফ সেটা খায়, সেটাই বলছি বন্ধুরা। তোমাদের দাদাভাই তৈরি করেছে, আমার সৌভাগ্য যে আমি সেটা খাচ্ছি, তোমাদের সামনে ভিডিও করে দেখাচ্ছি। আমার থেকে অনেক গুণ ভালো হয়েছে বন্ধুরা, আমি খেয়ে বলছি মানে একদম পারফেক্ট হয়েছে। আবারও খেয়ে নিলাম তোমাদের দাদাভাইয়ের হাতে তৈরি করা এগ চিকেন বিরিয়ানি।
যেমনি আলুগুলো সফট হয়েছে তেমনি চিকেনটা সফট হয়েছে। আর বিরিয়ানির কালার তো বুঝতেই পারছো তোমরা। আমি বন্ধুরা সত্যি ভাবিনি যে আজকে রাতের খাবারে বিরিয়ানি খাবো। খুব সুন্দর একটা সারপ্রাইজ পেলাম। শুধু পেট না বন্ধুরা, মনটাও ভরে গেল, মানে একদম পারফেক্ট।
তোমরা বন্ধুরা জানিও তোমাদের কাছে আজকে রাত্রের খাবারের মেনুটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো সেটাও জানিও। ইয়াম্মি খেলাম, ইয়াম্মি। যারা বিরিয়ানি ভালোবাসো, বিরিয়ানি প্রেমী, মানে কি বলবো, দারুণ দারুণ খেয়েছি, বলার ভাষা নেই বন্ধুরা, অনেক ভালো খেয়েছি। মানে আমিও নিজেও ভাবতে পারিনি এতটা ভালো হবে। যাই হোক বন্ধুরা, খাওয়া হয়ে গেল। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। শুভরাত্রি বন্ধুরা, good night. Thank you, thank you so much. Tata.